নমস্কার বন্ধুরা, supu creation এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। মা কালীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা কালী। আজকের পর্বের বিষয় হলো 2026 সালের সারা বছরের অমাবস্যার তালিকা। অমাবস্যা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, জানবো পূর্ণাঙ্গ সময়সূচি ভারতীয় পঞ্জিকা অনুসারে। 2026 সালের জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত মাসভিত্তিক অমাবস্যার তারিখগুলি জানবো আজকের ভিডিওতে। 2026 সালের জানুয়ারি মাসের অমাবস্যাটি পড়েছে 19শে জানুয়ারি 2026 সোমবার। অমাবস্যা তিথি শুরু হবে 18ই জানুয়ারি 2026 রবিবার রাত 12টা বেজে 3 মিনিটের পর থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে 19শে জানুয়ারি 2026 সোমবার রাত 1টা বেজে 2 মিনিটে। এটি হলো মাঘ মাসের অমাবস্যা। 2026 সালের ফেব্রুয়ারি মাসের অমাবস্যাটি পড়েছে 17ই ফেব্রুয়ারি 2026 মঙ্গলবার, ফাল্গুনী অমাবস্যা। এটি অমাবস্যা তিথি শুরু হবে 16ই ফেব্রুয়ারি 2026 সোমবার বিকেল 5টা বেজে 34 মিনিটের পর থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে 17ই ফেব্রুয়ারি 2026 মঙ্গলবার বিকেল 5টা বেজে 30 মিনিটে। 2026 সালের মার্চ মাসের অমাবস্যাটি পড়েছে 19শে মার্চ 2026 বৃহস্পতিবার চৈত্র অমাবস্যা। অমাবস্যা তিথি শুরু হবে 18ই মার্চ 2026 বুধবার সকাল 8টা বেজে 25 মিনিটের পর থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে 19শে মার্চ 2026 বৃহস্পতিবার সকাল 6টা বেজে 52 মিনিটে। 2026 সালের এপ্রিল মাসের অমাবস্যাটি পড়েছে 17ই এপ্রিল 2026 শুক্রবার বৈশাখ অমাবস্যা। অমাবস্যা তিথি শুরু হবে 16ই এপ্রিল 2026 বৃহস্পতিবার রাত 8টা বেজে 11 মিনিটের পর থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে 17ই এপ্রিল 2026 শুক্রবার বিকেল 5টা বেজে 21 মিনিটে। 2026 সালের মে মাসের অমাবস্যাটি পড়েছে 16ই মে 2026 শনিবার জ্যৈষ্ঠ অমাবস্যা। অমাবস্যা তিথি শুরু হবে 16ই মে 2026 শনিবার ভোর 5টা বেজে 11 মিনিটের পর থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে 17ই মে 2026 রবিবার রাত 1টা বেজে 30 মিনিটে। 2026 সালের জুন মাসের অমাবস্যাটি পড়েছে আষাঢ় অমাবস্যা 15ই জুন 2026 সোমবার। অমাবস্যা তিথি শুরু হবে 14ই জুন 2026 রবিবার দুপুর 12টা বেজে 19 মিনিটের এবং অমাবস্যা তিথি শেষ হবে 15ই জুন 2026 সোমবার সকাল 8টা বেজে 29 মিনিটে। 2026 সালের জুলাই মাসের অমাবস্যাটি হল শ্রাবণ অমাবস্যা 14ই জুলাই 2026 মঙ্গলবার। অমাবস্যা তিথি শুরু হবে 13ই জুলাই 2026 সোমবার রাত 6টা বেজে 49 মিনিটে এবং অমাবস্যা তিথি শেষ হবে 14ই জুলাই 2026 মঙ্গলবার দুপুর 3টা বেজে 12 মিনিটে।
2026 সালের আগস্ট মাসের অমাবস্যাটি হল ভাদ্র অমাবস্যা। ভাদ্র অমাবস্যা 12ই আগস্ট 2026 বুধবার। অমাবস্যা তিথি শুরু হবে 11ই আগস্ট 2026 মঙ্গলবার রাত 2টা বেজে 52 মিনিটে এবং অমাবস্যা তিথি শেষ হবে 12ই আগস্ট 2026 বুধবার রাত 11টা বেজে 6 মিনিটে। 2026 সালের সেপ্টেম্বর মাসের অমাবস্যাটি হল আশ্বিন অমাবস্যা, 11ই সেপ্টেম্বর 2026 শুক্রবার। অমাবস্যা তিথি শুরু হবে 10 সেপ্টেম্বর 2026 বৃহস্পতিবার সকাল 10টা বেজে 33 মিনিটে এবং অমাবস্যা তিথি শেষ হবে 11ই সেপ্টেম্বর 2026 শুক্রবার সকাল 8টা বেজে 56 মিনিটে। 2026 সালের অক্টোবর মাসের অমাবস্যাটি হল কার্তিক অমাবস্যা, 10ই অক্টোবর 2026 শনিবার। অমাবস্যা তিথি শুরু হবে 9ই অক্টোবর 2026 শুক্রবার রাত 9টা বেজে 35 মিনিটে এবং অমাবস্যা তিথি শেষ হবে 10ই অক্টোবর 2026 শনিবার রাত 9টা বেজে 19 মিনিটে। 2026 সালের নভেম্বর মাসের অমাবস্যাটি হল মার্গশীর্ষ অমাবস্যা, 9ই নভেম্বর 2026 সোমবার। অমাবস্যা তিথি শুরু হবে 8ই নভেম্বর 2026 রবিবার সকাল 11টা বেজে 27 মিনিটে এবং অমাবস্যা তিথি শেষ হবে 9ই নভেম্বর 2026 সোমবার দুপুর 12টা বেজে 31 মিনিটে। 2026 সালের ডিসেম্বর মাসের অমাবস্যাটি হল পৌষ অমাবস্যা, 16ই ডিসেম্বর 2026 বুধবার। অমাবস্যা তিথি শুরু হবে 16ই ডিসেম্বর 2026 বুধবার সকাল 6টা বেজে 12 মিনিটে এবং অমাবস্যা তিথি শেষ হবে 17ই ডিসেম্বর 2026 বৃহস্পতিবার সকাল 8টা বেজে 46 মিনিটে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।